বন্ধু তোর দালিদা এবার একটু দে, আমি তো তালাই।
না, এখন আমি দেবো না, আমি তো থালা নিয়ে তারপর তোমার দিব।
ঠিক আছে, মনে থাকে জানো, ওই থামলো ইতি লই ওই জায়গাটায় আমার দালিদা দিবি, বুঝছিস? বন্ধু দেখ, ওই যে ওই মাথায় নাকি আম পালা তোমার দাবলাইলো না, ওই যে মতিবাতি দিদা।
হয় হয়।
তল ওদের দায়ে মতিবাতি হাতে আমি ফেলাই দেবো, ভালো মতো হবে না কিন্তু।
হয় হয়, চল চল।
তল বুঝছিস? তুই ঠেলা দে তাহলে।
না, যদি আমার মালে তাহলে কি আলবানি চল বলো, আমি চলে যাচ্ছি।
দিতে হবে না বলো দে। হয় দে, একটা ঠেলা দে।
তাহলে তাহলে চল দুজন একসাথে দি।
হ্যাঁ
তাহলে চল। কি মজা, কি মজা।
আরে তাহলে মজা নিয়ে দইলো তার লাভে নে।
কোন বা মারলাম আরে, কোন বাই? হ্যাঁ, এ তুই ছোট্ট উদা না, তোর দেশ আর দিবেন একদম, বুঝছিস?
এ দালা দালা বন্ধু, মজা পাইছিস?
মজা তো পাইছি, কিন্তু মুতুয়া আইতে চল দিন মুতে আসি চল।
ওই ছাই দি চল। এ চল, আমি মূর্তি বলছি, তুই ছাই দে বয়, বুঝলিস?
আমার প্রতি ভয় নেই, আমিও এনে তুই চল। বন্ধু, এই কাতিন কনতে দিছে, আমিও দেবো বাড়িতে, আবারে আমি এখনই করছি।
এ চল বিয়া চল যা।
না, আমি এই কাটিং দেবো, তুমি যাই কও, আমি চলে গেলাম, এই কাটিং আমার দিতে হবে। বন্ধু, এই কাটিং এর নাম কি রে?
এ বুঝবি নে, এ বিদেশি মাদলাত কাটিং।
তাহলে আমি নাম তুলি দিলে আমি বাড়িতে আবারে করছি এখন।
এ দায়িত্ব নে, দায়িত্ব নে, ও তাদিন মেলা দালা, ও দিত নে। শালা বলত চলে গেল, বুঝবে নে কাটিং দিলি কি দালা, বোঝে না তো।
আব্বা, আব্বা, আব্বা রে!
এই গরুর মতো ক্যাশ কেন? তোর আব্বা বাড়ি রয়েছে।
ও আবার রয়েছে বাবা না।
এই ওই অবস্থায় করে উঠিস নি, ওই খেলাধুলায় আইসে গা ভিতর ময়লা মানো, আগে কলেতে আত্মাটা দুয়াই, আর কিন্তু তোর আব্বা তোর ওই অবস্থা দেখে মারবে।
এই মনির মা, মুখ আড্ডে চিল্লা পাল্লা লাগতেছে কেন? ওরে আমাদের পাঠায় দে, ওরে এখানে সময় কাঁচা হয়নি। এই মনির মা, আমি এই কাঠ করাই মাঝে তুই আসি, ওরে আমাদের পাঠায় দে।
আব্বা শোনো, তোমার বন্ধু ছোট সোয়াল ও কাটিং দিয়েছে, আমারও কাটিং দেওয়া লাগবে। আমার খুব করে একটা কাটিং দিয়ে দাও আব্বা, একটা কাটিং দিয়ে দাও।
এই তুই থাম থাম, তুই কি করছিস ভালো রে কর।
কাটিং দেবো, কাটিং দেবো। তোমার বন্ধু ছোট সোয়াল কাটিং দিয়েছে, আমারও কাটিং দেবো।
কি কি কাটিং দিবি তুই?
তুমি চলো কাটিং দেবো।
কি কাটিং দিবি তুই? শুন না কদিন আগে কাটি আসলি।
না না তোর না, আমি মাদ্রাজ কাটিং দিচ্ছি, মাদ্রাজ কাটিং দিচ্ছি, আমি মাদ্রাজ কাটিং দেবো।
সে কি কাটিং? মাদ্রাজ কাটিং? সে কি কাটিং?
তুমি জানো না, এই যে ফুলের মতো এরকম করে ঘুরে হতে ও মাদ্রাজ কাটিং দিচ্ছে, আমি মাদ্রাজ কাটিং দিচ্ছি।
কি কয় সোয়ালে?
ওই মানে মূর্তি বইছি, দেখলাম ছোট্ট সোয়াল, আমি অনেক মূর্তি গেছি, যাই দেই ওর কাটিংটা কেমন জানি একটা আমার মতন না, ও আমার মতন কেমন জানি, আমাদের কেমন বুধা, আর ওই যে নালির মতো ফুটে বলেতে সে কি সুন্দর মাদ্রাজ কাটিং আমার বলে।
ও বুঝতেই পারিছি সোয়াল কি করতে চাচ্ছে। সোয়ালে তো মুসলমানই দেয়া লাগে, সোয়াল তো বড় হয়ে গেছে, মাদ্রাজ কাটিং দিয়ে ফেলেছে, সোয়াল তো ছোট নেই দেখতেছি।
আব্বা কাটিং দিবা কখন?
আজকে রে তোর কাটিং দেবো। এ মনির মা, এরে গোসল করায় দাও, দিয়ে আমি এর মামা বাড়ি ফোন দি।
সত্যি? কি মজা, কি মজা, কি মজা কাটিং দেবো।
এখন আবার কিরা ফোন দিল? দিল।
হ্যালো শালা, ওই সৌরে নিয়ে চলে আসো, তোমার বাইক নিয়ে মুসলমানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি আর আব্বা তাহলে কালকে চলে আসতেছি। ও আজকে রে? আচ্ছা, আব্বার সাথে রে আমি আজকে রে আসতেছি। হ্যাঁ, রাও রাও, আসতেছি।
দেখি আজাম রে ফোনটা দি।
শান্তির জায়গায় সর কিটা ফোন দিল? ও এই যে কাকা,
ধরে আজাম পাইফো, এ আমার সোয়াল বসে বসে পড়ে রয়েছে, তাড়াতাড়ি চলে আসো।
এই তো, এই যে আমি ওই কয়েক যে রাজা ও শহরের আগাটা কাটতে গেলাম তো, ওই কাইটে বিমানের মধ্যেই কিছুক্ষণের মধ্যেই বিমান ল্যান্ড করবে, করলেই আমি নামে আপনাকে দেখা করতেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা। এই অ্যাসিস্ট্যান্ট, এই মালপাতি যে যা আছে, মেশিন পাথর যা কিছু আছে সব নিয়ে বাইর হ। এটা আগা কাটতে যেতে হবে, খবর আছে আমার কাছে। আর আমি পানিটা সবাই আসতেছি। ও শান্তি আসতেই লাগে। এই বড় মালটা নিছিস, ছোট মালটা নিছিস?
হ্যাঁ উস্তাদ নিছি। হ্যাঁ উস্তাদ নিছি।
তালি চল।
এ বাপুরা, আমি চলে আইছি। ছেলের আম্মা জান কইতা?
হ্যাঁ তুমি আদাম? হ্যাঁ আমি ছেলের আম্মাজান।
ও আপনি তাহলে ছেলের আম্মা যান, তাই আমার জন্য নিয়ে আসেন একখান পান।
পানির যে দাম, পান আর বড় ফাতালে সমান। পান দেবো কি বলে? এই পান মান নেই, যাও পান মান হবে না। এই হলি এরই না হলে ওর আব্বা আসুক।
ও আচ্ছা তাহলে থাক। এই ছোট মালটা দে, তাড়াতাড়ি কাজটা শুরু করি।
No, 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 no.
ওরে আল্লাহ, ও সুয়ালে কি বান্ধ এ বেশি লাইটি এবার উড়ে ফেলাইছে।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
এ আদম, এটা কি তোমার দেহ সোয়াল মনে হলো? এটা তো সোয়ালের না না, তুই ভুল ঠিকানায় চলে আইছিস।
আমি যে গেলাম সে সই দেয় না, মাজাটা তো দিল ভাঙ্গে।
নানা আর কি কবে, নানাই তো কানা।
হ্যালো, ও আমি তো তা জানতাম না। তাহলে সোয়াল কই?
সুয়াল আনতে গেছে ওর বাপ আর মামা।
কি হুয়া হুকা হুয়া এই আজান না এ হেনতে কোনো গড়ি আসতেছে।
আরে আর কি হবে, ভুল করে আজাম ভুল ঠিকানায় চলে আইছে। সোয়ালের টাকা কাটিয়েছে, নানার টাকা কাটিয়ে দিছিল।
ও তাহলে এই বিষয়। এই আজাম তাহলে ওঠো, ওই সোয়ালটা নিয়ে আইছি, তাড়াতাড়ি কাজ শুরু আরো।
ওঠো ওঠো, তুমি ওঠো। এ আজাম, ব্যস্ত, আমার বাইকের কাজ শুরু করো, আমার বাইকের কষ্ট হয়ে যাচ্ছে।
করতেছি। এই মাল যন্ত্রপাতি গুলো দে। এই তাহলে তোমরা সবাই একটু ধরো, তাহলে তুমি ফাটাফাট করো। শোনো, তুমি বেশি ভয় পায় না, ওই ছোট্টটা ফিফটির মতন কামড় দেবে না, ওর মধ্যে কাজ হয়ে যাবে। তা মনি, এই লোক তোমার কি হয়?
বাইক দে বলো।
ওলো তো আমার মামা।
ও ও তোমার মামা, ও তোমারে কাজ শেষে দেবে এক সেট জামা। ও মনি, তা ওই লোক তোমার কি হয়?
ও এ লোত, এ লোত না, এ আমার কাকি।
ও ওই লোক তোমার কাকি, ওই লোক তোমার কাজ শেষে দেবে 200 টাকায় আমি আশা রাখি। ও মনি, ওই কালা চশমা লোক তোমার কি হয়?
ও এই দে আমার নানা।
ও তাহলে তোমার মা ওই নানা সানা। তাহলে এবার কদিন ওইটা কিডা?
এই যে আমার মা।
ও তাহলে ওইটা আপনার সা?
হ্যাঁ।
ও তাহলে এই লোক কিডা?
ওই যে আমার বাবা।
ও তাহলে আমি যে ওষুধগুলো দিয়ে যাব প্রতিদিন সকালে এই লোকের সামনে বসে খাবা। তাহলে আর করবো না দেরি, কাজ এবার শুরু করি। আরে আল্লাহ, বেশি আগাতে সামনা কাটতে যে গোড়া ভাই কেটে দিছি।
আব্বা ব্যথা করতে অনেক।
থাক থাক, ও রাময় কিছু মনে করতে পারবে না।
ও আজাম, কি হলো, ছুটে চলে গেলে কেন?
আরে না, কোনো সমস্যা নাই, একটু কষ্ট গুলো তো একটু হাওয়া খাতে আইলাম, যে ব্যান্ডেজ করলে হয়ে যাচ্ছে।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি।
এই যে আমি ব্যান্ডেজ করে দিয়ে গেলাম, আপনি ছেলের বাপ 3 দিনের আগে ব্যান্ডেজ হাত দিবেন না। তাহলে আমি এবার গেলাম। ওরে আল্লাহ, আজকে যে কি কাজটা হয়ে গেল, আগাতে কাটতে যায় বুড়ার থেকে ফেলাই দিছি একদম। তো আগার মতন কোনো জায়গা নেই, কি এতে হবে না কদিন কোনে যেতে হবে।
উস্তাদ, যার মতন তো কোনো জায়গা নেই, জাতি হলে জাতি হবে।
বেদাশা।